হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আসলে আমরা উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ি কিন্তু আমরা সবাই জানি। হ্যাঁ বন্ধুরা, এটা Bangladesh এর সুপরিচিত Natore জেলার এই দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবনের কিন্তু এই মূল ফটকটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, এই দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজাদের বাসস্থান ছিল। এটা Bangladesh এর Natore শহরে অবস্থিত। Natore শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। এটা বর্তমানে উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। এই যে উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। এর ভিতরে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসবাবপত্র ভিতরে অসাধারণ এবং প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এখানে নামকরণ করে দেওয়া আছে। ছোটো ছোটো কাগজের টুকরোর ভিতরে এখানে নামকরণ করে দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস এত সাজানো গোছানো আর এত পরিপাটি, মানে কি বলবো। এই উত্তরা গণভবন কিন্তু আমরা মানে আমরা আমার আমার অনলাইনে পড়েছি, আমরা সবাই সবাই জানে, কিন্তু একদম কাছ থেকে যখন আপনি যাবেন এর মূল ফটকটা, এই উত্তরা গণভবনের মূল ফটকটা যে এতই সুন্দর। আর আপনি দেখুন প্রত্যেকটা ছবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে কি যে সুন্দর প্রত্যেকটা। এখানে যে আপনার ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে বাইরে অবস্থিত সেগুলোর এই সুন্দর সুন্দর ছবিগুলো এখানে বাধাই করে রাখা হয়েছে, যেগুলো আপনি খুব সুন্দর করে মানে আপনি বুঝে নিতে পারবেন যে আসলে এক নজরে যদি আপনি ছবিগুলো দিকে খেয়াল করেন খুবই দারুণ। আর সবচেয়ে বড় কথা যে এখানে ফুলের বাগান, এখানে যে কত রকমের যে গাছ আছে, কত রকমের যে মানে কি বলবো আর কি, মানে আপনি গুনে শেষ করতে পারবেন না, আপনি দেখে শেষ করতে পারবেন না, মানে এতটাই সুন্দর এই উত্তরা গণভবন। আসলে এইটা দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় Natore এর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। হ্যাঁ, তিনি হচ্ছে যে এই দিঘাপতি রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপরে দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। হ্যাঁ, আপনারা এখানে পুরো ইতিহাসটা এখানে দেখতে পারবেন। এখানে সুন্দর করে মানে সুন্দর করে এত, আমি তো বললাম খুবই সুন্দর করে দেওয়া আছে এখানে। আর যে কি যে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশ, মানে আসলে এই যে আবেগ অনুভূতি, এই যে দেখানোটা, আমি আসলে হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আপনি যখন আপনার দু চোখ ভরে দেখবেন আমাদের Bangladesh যে এত সুন্দর, আমাদের প্রিয় মাতৃভূমি যে এত সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে এটা যতই ভিডিও ধারণ করা হোক না কেন, যত যাই কিছু করা হোক না কেন, আমাদের দেশ যে এত সুন্দর, হ্যাঁ, মানে খুবই সুন্দর, খুবই দারুণ। তো ভিউয়ার্স, আসলে আমার এই ভিডিওটা এক নজরে যতটুকু দেখানোর চেষ্টা করলাম, কেমন লেগেছে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন উত্তরা গণভবন সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।